ছাত্রীদের উদ্দেশ্য করে স্কুলের শিক্ষকদের অশালীন ও নোংরা ভাষা, তুমুল গণ্ডগোল দাসপুরের স্কুলে, সামাল দিতে গেল পুলিশ। দাসপুর এক ব্লকের বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ স্কুলে অভিভাবক ও ছাত্রছাত্রীদের বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা। অভিযোগ, ওই স্কুলের শিক্ষক প্রফুল্ল কুমার আদক বারবার ছাত্রীদের উদ্দেশ্যে অশালীন ও নোংরা ভাষা ব্যবহার করছেন। সেই কারণে আজ তারা প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ দাখিল করেন। ওই অভিযোগে স্কুলে একটি মিটিং ডাকা হয়। স্কুল পরিচালন কমিটির সভাপতি কাজল সামন্ত জানান, প্রফুল্ল কুমার আদক একাধিকবার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বাজে ভাষা ব্যবহার করেছেন। এই ঘটনা নতুন নয়। অভিভাবকদের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে আজ আমরা মিটিংয়ে বসি, কিন্তু উনি উল্টে ছাত্রছাত্রীদের ডেকে স্কুলের মধ্যে গন্ডগোল তৈরি করেন। এদিকে অভিযুক্ত শিক্ষক প্রফুল্ল কুমার আদক বলেন, আমি কোনো বাজে ভাষা ব্যবহার করিনি, হয়তো একটু জোরে কথা বলেছি, কিন্তু আমাকে মিটিংয়ে ডেকে হেনস্থা করার চেষ্টা হয়, উল্টে আমাকে বাজে ভাষা বলা হয়েছে। তাই ছাত্রছাত্রী এবং অভিভাবকদের প্রতিবাদ করছে। চার ঘন্টা ধরে টান টান উত্তেজনা চলার পর পরিস্থিতি ক্রমশ জটিল আকার নেয়। শেষ পর্যন্ত দাসপুর থানার পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় হতবাক সবাই। যেখানে এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে, সেই স্কুলেই এভাবে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে, যা কিনা অত্যন্ত নিন্দনীয়।
কি বললাম আগে যে সেটা তুমি বলতে পারবে, আমি আমি অন্যের হয়ে কি কোনো কথা বলতে পারি?
না না, কোন মেয়ের সঙ্গে সেক্স করছিল আদকবাবু জিজ্ঞাসা কর।
বলা কি উচিত হবে তুমি বলো?
কোন মেয়েকে নিয়ে ওই ঘরে সেক্স করছিল আদকবাবু, হেড স্যারকে জিজ্ঞাসা করে। এটা এমসিতে আলোচনা হয়েছে।
বলেছে কিনা সেই জানবে। তাহলে
জিজ্ঞাসা কর না, ছাত্ররা জানুক, ওদের বাড়িতে জানা দরকার আছে।
বাকি যারা
ওইটা নিয়েই তো আলোচনার জন্য বসা রে বাবা, ওইটার জন্যই তো দুই পক্ষকে নিয়ে আলোচনায় বসা।
জিজ্ঞাসা কর কোন মেয়েকে নিয়ে আদকবাবু সেক্স করছিল।
সেটা না না, কারণটা কারণটা শোনো, আমি তোমাদের একটি কথা বলি।
ওনাকে ডাকুন, ওনাকে ডাকুন।
মিটিংটা আমি যখন সবে শুরু করেছি তখন প্রফুল্লবাবু বললেন যে আমি মিটিংয়ে থাকতাম, এটা যেহেতু এমসির মিটিং, যারা অভিযোগ করেছেন তারা থাকবেন আর এমসির সদস্যরা থাকবেন, কিন্তু বাকিরা কেন থাকবে না? ঠিকই বলেছেন, তুমি কে এটা বুঝলে কি করে? না না না, আমি শোনো, মিটিংটা তো আমি দেখেছি।
যে আমি কিছু যদি ভুল বলে থাকি, আপনি আমার মানে কি বলে গার্জেন, আমার যেহেতু ছেলে এখানে পড়ে, আমার ছেলেরও আপনি গার্জেন, তাহলে গার্জেন হিসাবে আমার বক্তব্য যে আপনি যদি এটা করেন তাহলে সবটাই কিন্তু বজায় থাকবে। আপনার নিশ্চয়ই বলার জায়গা রয়েছে। আজকে স্কুল না করতে পারে আপনি আইনের দ্বারস্থ হবেন, কোর্ট রয়েছে, থানা রয়েছে, পুলিশ রয়েছে, আপনার উপরে ডিআই রয়েছে, এসআই রয়েছে, বিভিন্ন জায়গা রয়েছে, সবই তো রয়েছে। স্কুলেই মিটে যাবে তার তো কোনো মানে নেই। তাহলে আপনি আপনার জায়গা খোলা রয়েছে, আপনি আপনার জায়গায় নিশ্চয়ই দিতে পারেন। এখন যেটা আছে এই জায়গাটাকে আমি অনুরোধ করবো আপনাকে, আমি একজন গার্জেন হয়ে যে এইটা স্যার এখানে স্টপ করে আজকের মতো স্যার বাড়ি সবাই চলে যান, পরবর্তীকালে এনা নিয়ে নিশ্চয়ই আবার গার্জেন মিটিং হবে।
এখানে সবে আমার কিছু বলার নেই, স্যার বলছেন আমি চলে যাচ্ছি, এদের বলার অধিকার আমার নেই।
সকলকেই বলছি স্যার, আমি সকলকে।
বলছি, আপনাকেও বলছি, আপনি বললে ওনারা চলে যাবে, আমরাও চলে যাবো, আমরাও
আমি এদের বলতে যাবো কেন?
ঠিক আছে, আপনি চলুন না, বাড়ি চলুন,
স্যার।
স্যার স্যার বিষয়টা সরস্বতী পূজার সময় কয়েকটি মেয়েকে আমি একটু বকাঝকা করি বোঝার সত্ত্বে বিভিন্ন কাজগুলো, যেমন যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কোন সময় অংশগ্রহণ করতে হবে, কখন থেকে প্র্যাকটিস করতে হবে, একেবারে ফার্স্ট পিরিয়ড নয়, এই সব ব্যাপারগুলো একটু ক্লাস করে করতে হবে।
যাবো আমরা।
তারপরে হচ্ছে এই রকম কিছু বলতে জোরে জোরেই বলেছি, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিতে হবে, স্বামীজির উপর প্রোগ্রাম হলে স্বামীজির মূল্যবোধের শিক্ষা নিতে হবে, তোমরা যেটা করো না, এইরকম করে জোরে জোরে বলতে ওদের মনে কারো কারো দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, সেইটা ওদের গার্জেনকে গিয়ে বলেছি। তারা তাদেরকে যেভাবে বলো না কেনা তারা এসে উপস্থাপন করেছে। এবারে তারা হেডমাস্টারমশাইয়ের কাছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাইয়ের কাছে, সভাপতির কাছে এসে অভিযোগ জানায়। তারা তাদেরকে আমি স্কুলে আছি না কিছু বলে তাদেরকে পরামর্শ দেওয়া হয় যে ওইটি তোমরা লিখিতভাবে দারুণ করে দাও এবং লিখিত দিলে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। আমাকে তারপরে কিছু জানতে দেওয়া হয় না। অভিযোগ যেহেতু গার্জেনরা করেছে, আশা করা যাচ্ছিল যে গার্জেন এসে দেবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটা হয়নি। একটি মেয়ে এসে অভিযোগ দেয়, একজন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাই সেই কাগজটা দেখেন, পড়েন এবং তাকে পরামর্শ দেন যে এইটাকে আমি জেরক্স করে দিচ্ছি, বাচ্চা জেরক্স করার কথা আমাদের স্কুলে হয়, যে না জানার কথা নাই নে, জেরক্স করে দিচ্ছি, এই জেরক্স কপিটা হচ্ছে তুই হেড স্যারের কাছে গিয়ে রিসিভ করে নিবি। এরপরে বিদ্যালয়ের সভাপতি মহাশয় প্রতিদিন একটি মেয়ে যে লিডিং করছিল, অভিভাবিকা, আমার এক ছাত্রী প্রাক্তন, তার দোকানে যায় এবং তাকে বিভিন্নভাবে রাজনৈতিক সুযোগ সুবিধা পাইয়ে দিবে বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করেন। কিন্তু
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।